BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আমি গত কয়েকটি পর্ব ধরে ত্রৈরাশিক পদ্ধতিতে কিভাবে অঙ্ক করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এটি তোমাদের Class viii-এ বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে। অঙ্কটি দেখো, প্রথমে বলা হয়েছে একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার 2.14 গুণ। এই কথাটির মানে হচ্ছে তোমাদের কোনো কাপড় তৈরির কারখানাতে দুরকম মেশিন থাকে, একটি হচ্ছে যন্ত্রচালিত তাঁত আর একটি হচ্ছে হস্তচালিত তাঁত। তো যন্ত্রচালিত তাঁত মানে মেশিন আর হস্তচালিত তাঁত মানে হাতে চালিত তাঁত। তো বলা হচ্ছে প্রথমে যে একটি মেশিনের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতা 2.14 গুণ। এরপরে দেখো কি বলা হয়েছে, 12টি হস্তচালিত তাঁত 1080 মিটার কাপড় 18 দিনে তৈরি করে। অর্থাৎ কোনো একটা মাসে দেখা গেছে ওই কারখানাতে 12টি হস্তচালিত তাঁত ছিল, সেই 12টি হস্তচালিত তাঁত দিয়ে 1080 মিটার কাপড় বুনতে পারা গিয়েছিল 18 দিনে। এবার পরের লাইনে দেখো বলছে 2700 মিটার কাপড় 15 দিনে তৈরি করতে কটি যন্ত্রচালিত তাঁত লাগবে। এবার ওই কারখানাতে 2700 মিটার কাপড় বুনতে হবে 15 দিনে, তাহলে কটি যন্ত্রচালিত তাঁত লাগবে এটি প্রশ্ন করেছে, অর্থাৎ যন্ত্রচালিত তাঁত চেয়েছে। আচ্ছা, এখানে যন্ত্রচালিত তাঁত চেয়েছে, কিন্তু প্রথম লাইনে যখন সম্পর্ক দিয়েছে তখন দিয়েছে হস্তচালিত তাঁত দিয়ে। তাই আমরা প্রথমে হস্তচালিত তাঁত আগে বের করব। এখানে বের করতে বলেছে যন্ত্রচালিত তাঁত, কিন্তু আমরা প্রথমে হস্তচালিত তাঁত কটি লাগবে সেটাই আগে বের করি, তারপরে যন্ত্রচালিত তাঁত কটি লাগবে সেটা আমরা পরে বের করব। তাই আমাদের এখানে উত্তর চেয়েছে হস্তচালিত তাঁত, তাই আমরা প্রথমে ছকের আকারে সাজাবো, ডান দিকে হস্তচালিত তাঁত রাখবো। তাই প্রথমে লিখি এখানে কাপড় ব্র্যাকেটে মিটার, তারপর সময় ব্র্যাকেটে দিন, আর এখানে হস্তচালিত তাঁত, হস্তচালিত তাঁত এর এককটা হচ্ছে টি। এবার আমরা সংখ্যাগুলো বসাই। তো এখানে কাপড় বলা হয়েছে প্রথম লাইনে 1080 মিটার, সময় হচ্ছে 18 দিন, আর হস্তচালিত তাঁত লাগে 12টি। এবার ওই কারখানাতে 2700 মিটার কাপড় তৈরি করতে হবে, তাহলে কাপড়ের জায়গাতে 2700 আর সময় হচ্ছে 15, তাহলে এই 15 দিনে এই 2700 মিটার কাপড় তৈরি করতে কটি হস্তচালিত তাঁত এটা আগে আমরা বের করব।
এবার আমাদের পরের ধাপ হচ্ছে সম্পর্ক জানা। তো সম্পর্ক আমরা কার সঙ্গে ভাববো? যেটা প্রশ্ন করে তার সঙ্গে অপর দুটো। তাহলে আমরা প্রথমে ভাবি কাপড়ের সঙ্গে হস্তচালিত তাঁতের কি সম্পর্ক হবে। তাহলে এভাবে ভাবো, কোনো একটি কারখানাতে যদি আমরা বেশি কাপড় তৈরি করতে চাই তাহলে হস্তচালিত তাঁত আরও বেশি লাগবে না কম লাগবে? নিশ্চয় বেশি লাগবে। আর যদি কম কাপড় তৈরি করতে চাই তাহলে নিশ্চয় কম তাঁত লাগবে। তাহলে কাপড়ের সঙ্গে হস্তচালিত তাঁতের সরল সম্পর্ক। তো এখানে আমি লিখে রাখলাম সরল, এখানে সরল লিখে রাখলাম। এবার সময়ের সঙ্গে হস্তচালিত তাঁতের কি সম্পর্ক এবার দেখে নাও। আচ্ছা, ওই একটা কারখানাতে আরও যদি বেশি সময় নিই আমরা, অনেক বেশি দিন যদি সময় নিই, কিন্তু কাপড়টা আমরা এই কাপড়টাই তৈরি করব, তাহলে বেশি সময়ের জন্য তাহলে নিশ্চয়ই হস্তচালিত তাঁত একটু কম হলেই হবে। আবার যদি কম সময়ের মধ্যে যদি এই কাপড়টা তৈরি করতে চাই তাহলে নিশ্চয় আরও বেশি তাঁত নিয়ে আসতে হবে। তাহলে সময় কমলে পরে তাঁত বেশি লাগবে, কিংবা সময় বেশি হলে তাঁত কম লাগবে। তাহলে সময় এবং তাঁতের মধ্যে ব্যস্ত সম্পর্ক। আমি এখানে ব্যস্ত কথাটা লিখে রাখলাম। তোমরা এখানে পরিষ্কার করে লিখবে যে কাপড় ও হস্তচালিত তাঁতের মধ্যে সরল সম্পর্ক, পরের লাইনে লিখবে সময় ও হস্তচালিত তাঁতের মধ্যে ব্যস্ত সম্পর্ক। তো আমরা ত্রৈরাশিক পদ্ধতিতে আমরা জানি যে এখানে লিখতে হবে অতএব, তারপরে লাইনে লিখবে অতএব নির্ণেয় হস্তচালিত তাঁত, হস্তচালিত তাঁত সমান, এই হস্তচালিত তাঁতের ঘরে আছে 12, আমরা 12 লিখব, এখানে গুণ দিব। এটি হচ্ছে তোমার সরল সম্পর্ক। আগের পর্বে বলেছিলাম সরল সম্পর্ক হলে ভগ্নাংশ উল্টাবে না, ভগ্নাংশ উল্টে যাবে, অর্থাৎ নিচেরটা উপরে হবে, উপরেরটা নিচে হবে। তাহলে এখানে হবে 2700 উপরে আর 1080 নিচে। তারপর সময়ের সঙ্গে হস্তচালিত তাঁতের আমরা দেখতে পাচ্ছি ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক হলে ভগ্নাংশ উল্টাবে না, যেমন আছে তেমন থাকবে, অর্থাৎ উপরে 18 হবে, নিচে 15 হবে। Bracket close টি। এবার কাটাকাটি করো। তো কাটাকাটি করার নিয়ম তো আমরা জানি যে প্রথমে শূন্য কাটতে হয়, তাহলে এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে। এবার 15 দিয়ে 270 কেটে যাবে, কেটে দাও 15 কে 15, আর এখানে 15 কে 15, 27 থেকে 15 বিয়োগ করলে 12 হয়, মানে 120, 8 15 120। 18 দিয়ে 108 কেটে যাবে, 6 18 108, আর 6 দিয়ে 6 কে 6, 6 দুগুণি 12। তাহলে আমরা উপরে দেখতে পাচ্ছি 2 এবং 18 আছে, তাহলে 18 আর 2 গুণ করলে 36, তাহলে এখানে হবে 36টি।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 2700 মিটার কাপড় যদি 15 দিনে তৈরি করা হয় তাহলে কিন্তু 36টি হস্তচালিত তাঁত লাগবে। কিন্তু উত্তর কিন্তু হস্তচালিত তাঁত তোমাদের কাছে চাইনি, চেয়েছে কি যন্ত্রচালিত তাঁত। তাহলে এখন যন্ত্রচালিত তাঁত তাহলে কটি লাগবে? এখন এই যন্ত্রচালিত তাঁতের ক্ষমতাটা প্রথম লাইনে বলেছে। প্রথম লাইনটা আরও একবার পড়ো। প্রথম লাইনে বলেছে একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার 2.14 গুণ। এখন এই যে এটা ভগ্নাংশ দিয়েছে তাই তোমাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে। যদি এই 2.14 গুণ না বলে যদি 2 গুণ বলতো তাহলে দেখো তো বুঝতে পারো কিনা কথাটা। তাহলে দেখো এখানে বলছে যে একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা মানে মেশিনের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতা যদি 2 গুণ বলতো, 2 গুণ, তাহলে এবার মনে করো তোমাদের কারখানাতে 10টি হস্তচালিত তাঁত আছে। এবার বলা হচ্ছে যে একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা বা মেশিনের ক্ষমতা হস্তচালিত তাঁতের ক্ষমতা দ্বিগুণ মানে ডবল। তাহলে যন্ত্রচালিত তাঁত কটা হলেই হবে এই হস্তচালিত তাঁতের বদলে? নিশ্চয় 5টা লাগবে, কেন 2 দিয়ে ভাগ করলেই 5 পাবো। আচ্ছা, আবার ধরো হস্তচালিত তাঁত মনে করো আছে 20টি, তো এখন যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা বলা হচ্ছে 2 গুণ হস্তচালিত তাঁতের, তাহলে যন্ত্রচালিত তাঁত কটি কিনলেই হবে ওই 20টির বদলে? নিশ্চয় 10টি, অর্থাৎ 20কে আমরা 2 দিয়ে ভাগ করলে আমরা 10 পাবো। তাহলে দ্বিগুণ বললে নিশ্চয় 2 দিয়ে ভাগ, যদি 3 গুণ বলতো তাই 3 দিয়ে ভাগ, 4 গুণ বললে 4 দিয়ে ভাগ। তাহলে এখানে ভগ্নাংশ যে বলেছে 2.14 গুণ, তাহলে নিশ্চয় 2.14 দিয়ে ভাগ করলেই আমরা যন্ত্রচালিত তাঁতের সংখ্যা বের করতে পারবো। তাই আমরা এভাবে লিখবো পরের লাইনে, অতএব যন্ত্রচালিত তাঁত লাগবে, যন্ত্রচালিত তাঁত লাগবে সমান 36কে এই 2.14 দিয়ে ভাগ করব, 2.14। এবার তো 36 36 লিখলাম, ভাগ ভাগ লিখলাম। এবার 2.14কে পূর্ণ ভেঙে নাও, পূর্ণ ভাঙলে হবে 9/4। এরপর ভাগ মানে আমরা জানি গুণ, আর গুণ মানে ভগ্নাংশ উল্টে যায়, তাহলে আমরা লিখতে পারি 36 গুণ 4/9। এবার কাটাকাটি করে নাও, 9 দিয়ে কাটো, 4 9 36, তাহলে 4 4 16, তাহলে 16টি। তাহলে ওই কারখানাতে যন্ত্রচালিত তাঁত লাগবে 16টি। তো এভাবে আজকের এই গুরুত্বপূর্ণ অঙ্কটি করে দেখালাম। আগামী পর্বে আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে ত্রৈরাশিক পদ্ধতিতে অঙ্ক আলোচনা শেষ করব। তাই তোমরা অবশ্যই দেখবে। Thank you.